বসো বসো। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ঠিক মতো আসছো তো না?
জি স্যার।
সকালে খেয়ে আসছো?
জি স্যার।
তাজিম, সোজা হয়ে বসো। মাইনুল, তোমার দাঁতের অবস্থা শরীরটা ভালো?
আছে আছে, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। তো আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার নাম রমজান হুসাইন, প্রভাষক, আব্দুল্লাহ ডিগ্রি কলেজ, শ্রীপুর, গাজীপুর। তো আজকের পাঠে পূর্বজ্ঞান কিছু যাচাই করে তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ। সেখানে কি ছবিতে কি দেখতে পাচ্ছ? বলো তো হুমায়ুন।
দুইটা হাত
বন্ডিং, বন্ডিং। আচ্ছা, এক কথায় এটাকে কি বোঝা যায়? বন্ডিং, তাই না? বন্ধন। আচ্ছা, ঠিক আছে, বসো। আচ্ছা, তাহলে এই বন্ধন আমরা যা পড়াবো, বলো তো দেখি খাবারের মধ্যে কোন জিনিসটা না দিলে স্বাদ হয় না?
স্যার লবণ, লবণ।
লবণ, তাই না? এই লবণের মধ্যে কোন বন্ধন আছে?
আয়নিক বন্ধন স্যার।
আয়নিক বন্ধন। ঠিক আছে, বসো। আজকে তাহলে তোমাদের পাঠের আলোচ্য বিষয় হচ্ছে আয়নিক বন্ধন, সিএল, খাবার লবণ। তো আয়নিক বন্ধন কিভাবে তৈরি হয়? আমরা পূর্ব ক্লাসে পড়িয়েছিলাম যে ধাতু এবং অধাতুর মাধ্যমে আয়নিক বন্ধন সৃষ্টি হয়। ধাতব পরমাণু কি করে? ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং অধাতব পরমাণু ইলেকট্রন গ্রহণ করে কি ঋণাত্মক আয়নে পরিণত হয়। আমরা এই যে দেখতে পাচ্ছি সোডিয়াম ধাতব পরমাণু ছিল, সে ইলেকট্রন ত্যাগ করে কি করছে? সোডিয়াম প্লাস হয়েছে, ধাতব পরমাণু ক্যাটায়ন উৎপন্ন করছে এবং সেই ক্লোরিন কি করতেছে? সেই ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে। এই ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মধ্যে কি একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল সৃষ্টি হচ্ছে, যেটা এই চিত্রের মাধ্যমে দেখানো যাচ্ছে যে সোডিয়াম পরমাণু ছিল তার সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন ছিল এবং ক্লোরিন সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন ছিল। তারা অষ্টক পূরণের জন্য সোডিয়াম একটা ইলেকট্রন এই যে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে সোডিয়াম আয়ন হয়ে গেল। এই সোডিয়াম আয়ন হলো এবং ক্লোরিন পরমাণু সেই ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস আয়ন পরিণত হলো। অর্থাৎ সোডিয়াম প্লাস ক্যাটায়ন উৎপন্ন করলো এবং ক্লোরিন মাইনাস কি অ্যানায়ন উৎপন্ন করলো। এই ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল সৃষ্টি হলো। এই আকর্ষণের ফলে আয়নিক বন্ধন সৃষ্টি হলো। এখান থেকে আমরা শিখতে পারবো যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলটা কি। স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলটা হচ্ছে যে দুইটা বিপরীত ধর্মী চার্জের মধ্যে যে আকর্ষণের সৃষ্টি হয় তাকেই বলা হয় কি স্থির বৈদ্যুতিক আকর্ষণ। তো এই আকর্ষণের ফলে কি হলো? আয়নিক বন্ধন গঠিত হলো। সেই আয়নিক বন্ধন গঠিত হওয়ার পর তারপর আমরা এখান থেকে শিখতে পারবো যে আয়নিক বন্ধনের আয়নিক যৌগের কি কি বৈশিষ্ট্য আছে। আমরা যদি দেখতে পারতেছি যে আয়নিক যৌগসমূহ কঠিন হয়, সাধারণত আয়নিক যৌগসমূহ কি হয়? কঠিন প্রকৃতির হয়। আয়নিক যৌগসমূহ কেলাস গঠন করে, যে কেলাস আকার হয় যেখানে ধনাত্মক। পরিশেষে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে ক্লাস শেষ করতেছি। আবার।
Thank you sir.